আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তোমাদের সামনে আজ যে বিষয়ে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করবো, তো তোমরা কিভাবে প্রস্তুতি নিতে পারবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ইতিমধ্যে পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার থেকে বাংলা জাতীয় ভাষা এই পত্রের মধ্যে দিয়ে। তো তোমাদের সামনে আমি বাংলা জাতীয় ভাষার যে প্রস্তুতি, অর্থাৎ কীভাবে তোমার প্রস্তুতি নেবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আর তোমরা চাইলে সাজেশন নিতে পারো। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা চাইলে শর্ট এবং প্রিমিয়াম সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তো এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করবো তোমরা বাংলা জাতীয় ভাষার এই সিলেবাসটি তোমরা কিভাবে কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই একটু বোর্ডের দিকে খেয়াল করবে। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের পরীক্ষার বর্ষ হচ্ছে দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ আর পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশে। তোমাদের সামনে বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টের কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারবে চূড়ান্তভাবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো এটি হলো আবাসিক সাবজেক্ট। এই সাবজেক্টটি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের চারটি যে ডিপার্টমেন্ট আছে সেই চারটি ডিপার্টমেন্টেরই কিন্তু একই দিনে একই সাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা বাংলা জাতীয় ভাষা এটি দুটি পার্ট আছে, প্রথম পার্ট হচ্ছে সাহিত্য এবং দ্বিতীয় পার্ট হচ্ছে ভাষা শিক্ষা। অর্থাৎ এই দুটি পার্টের মধ্যে আবার ভিন্ন ভিন্ন কিছু ভাগ আছে, এগুলো ভাগ তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। কবিতার মধ্যে আছে, অর্থাৎ সাহিত্যের মধ্যে আছে তিনটি ভাগ। প্রথম হচ্ছে কবিতা, প্রবন্ধ এবং গল্প। এই তিনটি স্টেপ তোমাদেরকে কমপ্লিট করতে হবে। আমি মূলত এই ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দিব, অর্থাৎ শর্ট ভাবে তোমরা কিভাবে প্রিপারেশন নিতে পারবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। আচ্ছা, এরপরে থাকে হচ্ছে ভাষা শিক্ষা। ভাষা শিক্ষার মধ্যে আবার কয়েকটি ভাগ আছে, তার মধ্যে ভাগ হচ্ছে পত্র রচনা, গদ্য রীতি, প্রমিত বাংলা বানানের নিয়ম, অনুবাদ, সারসংক্ষেপণ। তো এখান থেকে কিন্তু প্রশ্ন করা হবে, অর্থাৎ আমরা যদি দুটি ভাগকে একটি ভাগ করি, নাম্বার বিভাজন করি, যেহেতু তোমাদের লিখিত পরীক্ষা এই আশি মার্কের মধ্যে অনুষ্ঠিত হবে, তাহলে আমরা ধরতে পারি যে তোমাদের সাহিত্যর থাকবে চল্লিশ মার্ক এবং ভাষা শিক্ষা থাকবে চল্লিশ মার্ক। এই টোটালি আশি মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদেরকে অবশ্যই সাহিত্যর যে অংশ সেই অংশগুলো তোমাদেরকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবং ভাষা শিক্ষার যে অংশ এখানেও তোমাদেরকে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর তোমাদের আমি বলে দিচ্ছি, আর তোমরা যদি সাজেশন না নিতে চাও তাহলে তোমরা দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রশ্নগুলো পড়তে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিগত সালে যেগুলো প্রশ্ন সেগুলো থেকে চল্লিশ পার্সেন্ট প্রশ্ন তারা করে থাকে। তো তোমরা যারা শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, আমি যে সাজেশনগুলো তৈরি করেছি ইনশাল্লাহ অনেকেই নিচ্ছে, ইনশাল্লাহ ফার্স্ট ইয়ারে আমি সাজেশনগুলো দিয়েছি, ইনশাল্লাহ কমন এসেছে। তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর তোমরা যারা চাচ্ছ দুই হাজার সতেরো থেকে শুরু করে দুই হাজার একুশ সাল পর্যন্ত যেগুলো প্রশ্ন আছে সেগুলো প্রশ্ন পড়তে পারো, ইনশাল্লাহ চল্লিশ পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি যে সাজেশন দিব ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। বাংলা জাতীয় ভাষা এই পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তো এই ছিল বাংলা জাতীয় ভাষার শর্টকাট সাজেশন কিভাবে তোমরা পেতে পারো এবং অল্প সময়ের মধ্যে কিভাবে তোমরা প্রস্তুতি গ্রহণ করতে পারো সে বিষয় নিয়ে আলোচনা। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।